শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায়। তো বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আমি। ঘুম থেকে উঠে দেখো দরজা জানলাগুলো সব খুলে দিচ্ছি। আর এদিকে সবাই ঘুম থেকে উঠেছে, ছেলে বই পড়ছে পাশের রুমে, আর তোমাদের দাদাভাই বাইরে গেছে হাঁটতে। আর আমি এদিকে ঘরটা গুছিয়ে নিচ্ছি, ঘরটা সব গুছিয়ে তারপর একবারে বাইরে বেরোবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা জুড়ে তোমরা থাকবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানিও। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না, কেননা তোমাদের একটা লাইক আর একটা কমেন্টই কিন্তু আমার ভিডিও করার উৎসাহটা আরও বাড়িয়ে তোলে। আর তোমরা সবাই প্লিজ বন্ধুরা একটু আমাকে সাপোর্ট করো, কেননা তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না পেলে কখনোই আমি এগোতে পারবো না। বিছানাটা গুছিয়ে নিয়ে এখন ঘরটা দেখো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে না একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তাই একটু ঠান্ডা ঠান্ডা লাগছে দেখে হাউস কোটটা পরে নিয়েছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরটা আমার ঝাড় দেওয়া হয়েছে, বারান্দাটা ঝেড়ে নিচ্ছি। আর ধুলোবালির দিন যেহেতু এখন, দেখো বারান্দাটায় কি ধুলো
হয়েছে।
আর তোমাদের কালকে বলেছিলাম না, উঠোন ঝাড় দেওয়ার আগে জল ছিটিয়ে দিব আগে উঠোনটাতে, তাহলে ধুলোটা কম হবে। তো সেই কাজটাই আজকে করছি। আগেই উঠোনের মধ্যে জল দিচ্ছি, জল দিয়ে তারপরে উঠোনটা ঝেড়ে নেব, তাহলে না ধুলোটা একটু কম হবে। দেখো এখন ঝাড় দিচ্ছি তো একটু ধুলোটা কম। ছোটোবেলায় না দেখতাম যে মা কাকিমারা উঠোন ঝাড় দেওয়ার আগে সারা বাড়িতে গোবরের ছড়া দিত, কিন্তু এখন তো আর ওগুলো নেই। তো আজকে জল ছিটাচ্ছিলাম আর মনে পড়ছিল ছোটোবেলায় যখন আমরা বারান্দায় বসে বই পড়তাম তখন দেখতাম মা কাকিমারা সকালবেলা উঠে এইরকম করে গোবরের ছড়া দিত, দিয়ে তারপর উঠোন ঝাড় দিত। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল। এদিকে কলপাটটাও ঝেড়ে নিলাম। আর আমাদের উঠোনটা না অনেক বড়, আর গেটের বাইরেও অনেকটা জায়গা জুড়ে আমাকে ঝাড় দিতে লাগে। আর যেহেতু রাস্তার সাইডেই বাড়ি আর গ্রামের বাড়ি, চারপাশটা অনেক বড়, তো সেগুলোও ঝাড় দিতে লাগে। আর এদিকে দেখো ডালগুলো শুকোতে দিলাম সেদিন যেগুলো পেরে রেখেছি। আর আমার গাছে দেখো এক গাছে কত ধরনের ফুল ফুটেছে দেখো।
না বন্ধুরা, একটা ফুলেই আস্তে আস্তে কালারগুলো চেঞ্জ হয়ে যায়। কিন্তু হঠাৎ করে কেউ যদি দেখে তো বলে যে এক গাছে তিন রকমের ফুল, আগে তো কখনো দেখিনি। তো বন্ধুরা, তোমরা কে কে এই ফুল গাছটা দেখেছো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। আর এদিকে দেখো আমি জল ভরেও নিয়ে আসলাম আর কবিতরগুলোকে খেতে দিলাম। দেখো যেই খেতে দিয়েছি ওরা উপর থেকে কি সুন্দর করে উড়ে উড়ে নিচে নেমেছে। ওরা না আমি কতক্ষণে খাবার দেব সেই অপেক্ষায় থাকে, যেই আমি খাবার দেব সেই ওরা নিচে নেমে এসে খেতে থাকে। আর এদিকে দেখো যে বাসনগুলো ধুয়েছি সেগুলো এখানে সব গুছিয়ে রাখছি। বাসনগুলো গুছিয়ে রেখে এখন দেখো এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। এখন বাজে সকাল নটা, তো একটু পরেই তো ছেলে স্কুলে চলে যাবে। তো এদিকে ভাত বসিয়ে দিলাম আর এদিকে প্রেশারে আলু সেদ্ধ বসিয়ে দিলাম। কালকে যে মাছ ছিল, বড় মাছ আর ছোটো মাছ, ছোটো মাছটা তো রান্না করিনি, সেটাই আজকে আলু দিয়ে ঝোল করব। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতও হয়ে গেল প্রায়। এখন এটা মার গালবো আর এদিকে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি। আমার যেহেতু অভাবের সংসার আর তোমাদের দাদা ভাইয়ের সেরকম ইনকাম নেই, মানে যেটা দৈনন্দিন ইনকাম সেটা নেই, কোনো দিন কাজ হয় কোনো দিন কাজ হয় না এরকম। সেজন্য না খুব বুদ্ধি করে মানে সংসার চালাতে লাগে আমার। তো সেজন্য খাওয়া দাওয়ারও সেরকম আড়ম্বর নেই। যেমন আজকে মাছের ঝোল আর বেগুন ভাজা করেছি এরকমই, বেশি কিছু রান্না আমাদের হয় না। আর যেহেতু গ্যাসেই রান্না, খড়িও নেই আমাদের, তো সেজন্য রাত্রিবেলাও বেশিরভাগ রান্নাটা হয় না, একবারই রান্না করি। রান্না বান্না কমপ্লিট করে বাসন টাসন সব মেজে রেখে দেখো এখন স্নান করব। তো স্নানের আগে ভাবলাম যে কয়েকদিন থেকে ভাবছি যে এই ঘরের পেছনটা পরিষ্কার করব। কেননা ঘরের মানে বাড়ির ভেতরের সাথে সাথে বাইরের চারপাশটাও তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রয়োজন, তাই না? তো এগুলো সব পরিষ্কার করে রাখছি। আর যেহেতু কয়েকদিন পরে বর্ষার দিন আসবে, মশা মাছি পোকামাকড় কত কিছুই হবে। তো বন্ধুরা সব কিছু ওগুলো ঝাড় দিলাম, ঝাড় দিয়ে স্নান করে এখন দেখো ঘরে চলে আসলাম ক্রিম ট্রিম লাগানোর জন্য। আর ওগুলো সব এক জায়গায় পালা করে রেখেছি, পরে সন্ধ্যার দিকে ওগুলো আগুন জ্বালিয়ে দেব। স্নান পুজো সব কিছু কমপ্লিট। এখন দেখো আমি খেতে বসেছি। আজকে তোমাদের তো একটু আগেই বললাম ডাল আর বেগুন ভাজা করেছি, মানে মাছ দিয়ে আলুর ডাল।
জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো এখন এগুলো তুলে নিচ্ছি। আর আজকের আকাশটা না ভালো না, সকাল থেকেই ভালো ছিল না। দুপুরবেলা একটু রোদ উঠেছে, বিকেলের দিকে আবার অন্ধকার হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আর এদিকে ডাল শুকোতে দিয়েছিলাম যে, সেগুলোও তুলে রাখলাম। আর সন্ধ্যার সময় না একটু খিদে খিদে লাগছিল, তো একটু চা করে নিচ্ছি, চা খাবো। তো আজকের ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে।